আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য বুটিক্স কুইনে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো, ঈদের স্পেশাল কালেকশন, হোলসেল অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে চান, এখানে বুটিক্সের হিউজ কালেকশন আছে, এর বাইরেও অনেক কালেকশন আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন আছে, এটা ফুল হাতে ইনার, পুরো ড্রেসটা অল বডি কাজ করা, জামা নিচেও কাজ, অর্গানজার মধ্যে।
অর্গানজার মধ্যে
এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা।
নিচে কাজ করা আছে,
আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে কাজ এবং সাইডে কাটওয়ার্ক করা। ফ্যাব্রিক্সটা কিন্তু অর্গানজার মধ্যে খুবই মানে চমৎকার একটা ফিনিশিং দেওয়া আছে ড্রেসের ওড়নাটার জন্য। ড্রেসটা পরার পরে অনেক বেশি সুন্দর লাগবে।
তিনটা কালার আছে,
তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা টিল ব্লু কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর। 38 থেকে বা 38 থেকে 44 না?
44 পর্যন্ত।
আচ্ছা, 36ও চাইলে পড়তে পারবেন।
আর আজকে সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে দিব।
আচ্ছা, আজকে সবগুলো একটু রিজনেবল প্রাইসে, যারা ঈদের মেইন ড্রেস নিতে চান নিয়ে নিতে পারবেন। কালার থাকবে এটার মধ্যে টোটাল তিনটা, তাই না?
তিনটা কালার
আচ্ছা, এই যার একটা আছে জাম কালার, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের একটা ড্রেস।
এটার মধ্যে আবার আরেকটা ম্যাজেন্ডা কালার হবে।
এটা ম্যাজেন্ডা হবে না, আমরা এখন ব্ল্যাকটা দেখাচ্ছি, সেমটারই একটা ম্যাজেন্ডা পাবেন।
হ্যাঁ, শুধু ব্ল্যাকটা এখন দেখাই।
এটা কিন্তু ব্যাক প্যানেলে কাজ আছে এবং এটাকে বলে হচ্ছে কাশ্মীরি কাজ। দেখেন সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
2000 টাকা মাত্র।
2000 টাকা, অনলি 2000 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে
এই যে এটার মধ্যে সেম এই কালারটাই পাবে।
এই সেম কালারটাই পাবেন, বাট এইটার ডিজাইন হবে এটা, হ্যাঁ, এটা আবার ডিজাইন ভিন্ন, এটা আবার একটু গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ,
এই যে সম্পূর্ণটা কাজ দেখেন, আর প্যানেলে কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা একদম লাক্সারি শিফন জর্জেটের উপর, তাই না? এই টাইপের ড্রেসগুলো কিন্তু মার্কেট প্রাইস আরো বেশি। এটার সালোয়ারে কিন্তু এরকম গর্জিয়াস কাজ হবে, আর এটার ওড়নাটাতেও গর্জিয়াস করে কাজ করে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 2100 টাকা দিচ্ছি।
2100 টাকা। ভিউয়ার্স, এগুলো মার্কেটে 2800 3000 টাকা নিচে ইম্পসিবল, বাট ভাইরা দিচ্ছে 2100 টাকা। যেহেতু তারা হোলসেলার, আপনার এখান থেকে কিন্তু পাইকারিও নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
এই যে দুইটা কালার
এটা ব্ল্যাক কালার, প্রাইস একই থাকছে।
2100,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। এটা পেঁয়াজ কালারের উপরে, খুবই সুন্দর।
তিনটা।
এটার কাপড়টা বলে হচ্ছে আফগান সিল্ক, কাপড়টা এক্সট্রা একটা শাইন আছে, হ্যাঁ, খুবই গর্জিয়াস। মানে এই ড্রেসটা কি যদি আপনি প্লেন বানিয়ে পরেন তাও গর্জিয়াস দেখতে লাগবে এরকম। সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটাও দিচ্ছি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে সবগুলো ব্ল্যাক কাজ,
কালার হবে এইটা একটা কালার, প্রত্যেকটার উপর ব্ল্যাক কাজ, আর এটা একটা কালার। প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা।
2000।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু ভাইদের খুবই সিগনেচার একটা আইটেম, তাই না? অনেক অনেক হিট একটা ড্রেস। এটা হচ্ছে টিল ব্লু কালার বা পিকক ব্লু কালার বলতে পারেন। পুরোটাই ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, হ্যাঁ, সালোয়ারের নিচেও সেম কাজ। আর এটা ওড়নাটা অর্গানজার মধ্যে গর্জিয়াস কাজ করে।
পুরোটাকে প্রিন্ট করা আছে
এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে পাঁচটা।
চান্দিনা সিল্কের মধ্যে।
এই যে দেখেন, এটা গ্রেপ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটার পাঁচটা কালার। এটা হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে, যারা পার্টি ওয়্যার চাচ্ছেন ঈদের জন্য নিয়ে নিতে পারবেন। সালোয়ার থাকবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অনেক বড়, ফুল কাভারেজ নামাজি ওড়না। এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি 2000 টাকা।
মাত্র 2000 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি 2000।
যারা একটু বাজেটের মধ্যে চান তাদের জন্য আজকে ভিডিও।
এই যে কালার দেখবেন, এটার কালার হবে অনেকগুলো। এটা একটা, এটা একটা, তারপরে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে।
এই যে জাম কালার,
প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা।
মাত্র 2000।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনলি 2000 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা আমার নিজের কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। চলেন আপনাদেরকে দেখাই। এটাও আফগান সিল্ক ফ্যাব্রিক্স। আফগান সিল্ক ফ্যাব্রিক্সের উপরে ড্রেসটা দেখেন কি সুন্দর, ব্যাক প্যানেলে কাজ আছে। হ্যাঁ, আফগান সিল্ক আর জিমিচুর মধ্যে পার্থক্য হচ্ছে আফগান সিল্ক খুবই সফট হয়, জিমিচুটা একটু হার্ড হয়। ভাইদের এখন ম্যাক্সিমাম ড্রেসগুলো সব আফগান সিল্কে আসছে, এরকম শাইনিং ফ্যাব্রিক যেগুলো দেখবেন, বাট আফগান সিল্ক জিমিচুর মতোই শাইন করে, খুবই শাইনিং হয়ে থাকে। আর এটার ওড়নাটা এত স্মুথ, এই যে দেখেন চারটা কালার আমরা দেখাচ্ছি।
টোটাল চারটা কালার।
এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিকক গ্রিন যেটাকে বলে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দিব মাত্র 2350।
2350 টাকা। তারপর এটা হচ্ছে জাম কালারটা, দাম থাকছে অনলি 2350।
2350,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন এই ড্রেসগুলো।
বডি সাইজ
এটা একটা আছে, দাম থাকছে মাত্র 2350।
50,
আচ্ছা, পরের ড্রেসটায় চলে যাচ্ছি। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা অল বডিতে, রিয়েল স্টোনের কাজ, ফুল হাতা ইনার, এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটাও কাজ করা।
ওনাটা আরো গর্জিয়াস।
ওড়নার পাড়টা দেখেন কি চওড়া একটা পাড়। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা দিব আজকে 2200 টাকা দিচ্ছি।
অনলি 2200 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা জাম কালারের ড্রেস, ব্যাক প্যানেলে কাজ আছে, ওইটারই কালার আর কি, সালোয়ার সেম।
দুইটাই কালার, 2200 টাকা ডিসকাউন্ট প্রাইস আজকে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 2200 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2200 টাকা। এটা দেখেন, এটা কি একটাই কালার ভাইয়া?
এই যেটা দেখ, একটাই কালার চান্দিনা সিল্কের মধ্যে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা। সালোয়ার সেম, দাম মাত্র 2000 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 2000-এ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বড় ওড়না, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে জাম কালারের ড্রেসটা, এটা খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা, জরি সুতার কাজ, সাথে স্টোনের কাজ।
একটাই কালার
এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন জর্জেট।
জর্জেটের মধ্যে,
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 2000,
2000 টাকা। ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ থাকবে, প্রাইস থাকছে অনলি 2000 টাকা।
2000 টাকা, একটাই কালার।
একটাই কালার না, 2000 টাকা। ঈদের ড্রেস 2000-এ, তাও আবার এত সুন্দর কাজ করা, স্টোন ওয়ার্ক করা।
এই যেগুলো দেখেন,
এটা দেখেন, এটা আফগান সিল্কের উপরে রিয়েল স্টোনের কাজ করা, সালোয়ার সেম। এটা মনে হয় একটাই কালার না, দুইটা কালার।
দুইটা কালার দেখা যাচ্ছে।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি 2100 টাকা।
2100 টাকা। একটা কি কালার হবে এটা?
এই যে আরেকটা কালার,
মানে সেম কালারে কি লাইট ডিপ?
লাইট ডিপ,
আচ্ছা, একটু লাইট ডিপ। প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা সরি, একটাই কালার হবে।
21, সরি একটাই কালার, একই কালার। এটা মেসেজ কালার, একটা কালার দেখিয়ে দিব
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটার আবার তিনটা কালার, চিননের উপরে।
চিননের মধ্যে,
চিনন সিল্কের ড্রেসগুলো কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। এটা তো জরির কাজ আছে, স্টোনের কাজ, মিররের কাজ, ব্যাক প্যানেলের কাজ, হাতায় কাজ, গলায় কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
2400 টাকা,
2400 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম পড়ছে মাত্র 2400 টাকা।
2400। কালারগুলো দেখাই, এই যে একটা কালার,
কালার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। প্যানেলে কাজ আছে, বডিতেও কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দিব মাত্র 2150।
2150 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম পড়ছে মাত্র 2150 টাকা।
2150। এটা কিন্তু ঈদের আগে একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আজকে সব।
সো এগুলো কিন্তু অফারে পাচ্ছেন, ঠিক আছে? 2150। আরো কালার হবে, এটা একটু পার্পলিশ টাইপের কালার, প্রাইস সেম।
2150। 46 পর্যন্ত বডি হবে এগুলো আবার।
আচ্ছা, এটা আবার 46 পর্যন্ত বডি হবে।
বডি
নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার আবার দুইটা না?
দুইটা কালার,
আচ্ছা, এই ড্রেসটাও খুবই সুন্দর। ম্যাজেন্টার উপরে দেখেন ড্রেসটা কি চমৎকার করে স্টোনের কাজটা করা। স্টোনের কাজটা মিডলে কিন্তু আবার সিকোয়েন্স কাজ দিয়ে ভরাট কাজ করা। হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাতেও কাজ।
দুইটা কালার,
কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। 36 38 থেকে 44, 3000।
44,
আচ্ছা, যেটা বেশি বড় সাইজ আছে ওটা আমরা বলে দিব।
এটাও 46 হবে।
আচ্ছা, এটাও 46 দেওয়া যাবে। এটা রিয়েল স্টোনের কাজ করা ফুল ড্রেসে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
2500 টাকা দিচ্ছে,
2500 টাকা। ওড়নাটা কাজ করা, দাম থাকছে মাত্র 2500 টাকা।
2500।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা হোয়াইট কালার, সেম 2500 টাকা।
হোয়াইট কালার থাকছে, আর একটা মিষ্টি কালার, 2500 টাকা।
মিষ্টি কালার, সেম দাম মাত্র 2500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এই ড্রেসটারই দুইটা কালার হবে, চলেন এটা দেখাই।
এটা আবার পিছনে কাজ করা আছে অর্গানজার মধ্যে,
এটা ব্যাক প্যানেলে কাজ হবে, এটা অর্গানজার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। এটা ব্যাক সাইডে প্যানেলে কাজ, ফুল ড্রেসটাই কাজ, ফুল হাতে ইনার থাকবে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2600 টাকা,
2600 টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, কাটওয়ার্ক করা, কালার দুইটা।
লাইটার ডিপের মধ্যে।
এই যে 2600 টাকা, অনলি 2600-তে পেয়ে যাচ্ছেন।
আর একটা পেঁয়াজ কালার হবে।
আর একটা পেঁয়াজ কালার হবে। নিতে হচ্ছে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/67 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।